Welcome to my channel Keya's World. Hello friends, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি মাছের ঝোল রান্না করব, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। চলুন মাছের ঝোলের জন্য আমি কি কি নিয়েছি দেখাই চলুন। মাছের ঝোলের জন্য আমি 3 পিস আলুকে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদাও গ্রেট করে নিয়েছি, রসুনও গ্রেট করে নিয়েছি, আর টমেটো কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি। দেখুন, আর মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ধোয়া হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে এই কড়াতে তেল বসিয়ে দিয়েছি। তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক একে দিয়ে দেবো। মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। মাছগুলো লাল লাল করে আমি ভেজে নেব। খুব লাল করবেন না, হালকা করে মাছ ভাজলে দেখবেন মাছের ঝোলের টেস্টটাই আলাদা হয়। মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই যে তেল দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। এই যে আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ততক্ষণ ভেজে আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আবারও আমি একটু কড়াতে তেল দিয়ে দিলাম। দিয়ে যে পেঁয়াজ দিয়ে দিলাম প্রথমে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এই যে পেঁয়াজের পর এবার আমি আদাটা দিয়ে দিলাম, গ্রেট করা আদাটাও একটু লাল লাল করে ভাজা হয়। রসুনটাও দিয়ে দিলাম। একটু ভেজে নিতে হবে ভালোভাবে, ভালোভাবে একটু ভাজা হয়ে যায়। দেখুন পেঁয়াজ, রসুন, আদা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি টমেটোটা দিয়ে দেবো, টমেটো আর কাঁচা লঙ্কা।
টমেটোটা দিই। টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে টমেটোটা একটু মিক্স হয়ে গেলে টমেটো একটু নুন দিয়ে দেবেন, তাহলে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। টমেটোটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ নিয়েছি। এটা আমি মশলাটা এবার আমি দিয়ে দেবো। সব কিছু দিয়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু কষাতে থাকবো। আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি জল দিয়ে দিলাম। এবার আলুগুলো সেদ্ধ হলে ভাজা মাছগুলো দিয়ে আমি ঝোলটা নামিয়ে নেব। ঝোলটা আবার ভালোভাবে ফুটে গেছে। আর এই যে আলুগুলোও আমার সেদ্ধ হয়ে গেছে। এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। মাছের ঝোল আমার রেডি। এবার ধনে পাতা দিয়ে, ধনে পাতা দিয়ে এবার আমি নামিয়ে দেবো। ব্যাস, এই যে দেখুন মাছের ঝোল রেডি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.